বিচারপতির পদ ছাড়ার ঘোষণার পরই মন ভেঙেছেন জনতার একাংশের। জনতার ভগবান রাজনীতির বলি হবেন না তো? সময় মতো বিজেপিতে যোগদানও করেছেন। এরপরই শুরু হয়েছে চর্চা। সূত্র বলছে তমলুকে লড়বেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিন্তু এ কি, প্রার্থী ঘোষণার আগেই বিরোধী দলনেতার হোর্ডিং নিচে। এখন থেকেই শুভেন্দু অধিকারীর ওপরে উঠতে চাইছেন সদ্য অবসরপ্রাপ্ত জাস্টিস। বড় নাম দলে পেয়ে উচ্ছ্বসিত বিজেপি কর্মীরা।
আর শুনেছি আমরা যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আমাদের তমলুক লোকসভা কেন্দ্রে কন্টেস্ট করবে, সেই আশা নিয়ে আমরা দেয়াল লিখন বা পোস্টার ব্যানার লাগানো শুরু করেছি।
এখন সেই আশা নিয়ে আমরা দেয়াল লেখা হচ্ছে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো উনি যে দাঁড়ান সত্যি আমাদের গর্বের, আমাদের নন্দীগ্রামবাসী বা আমাদের পূর্ব মেদিনীপুর জেলার সত্যি গর্বের।
রাজনীতিতে হাতেখড়ি দিয়েই বিজেপির প্রধান মুখ রাজ্যের বিরোধী দলনেতাকে টপকাতে চাইছেন। আদালতের এজলাসে জাঁকিয়ে রাজত্ব চালানো ব্যক্তি রাজনীতিতে ফিট হবেন তো? দীর্ঘদিনের রাজনীতিক শুভেন্দু অধিকারীর হোর্ডিং নিচে নামিয়ে রাজনীতির শুরুটাতেই কাঁচা খেলে ফেললেন না তো? জনতার রায়ে বন্দি সময়ের বিচার বাক্সে। চন্দন ভূঁইয়া ও অরুণাভ মান্নার রিপোর্ট, calcutta news.